আরে বাপরে বাপ, যেমন ঝাল হয়েছিল তেমনই কিন্তু খেতেও হয়েছিল। তো ইজি একটা ভর্তা, মাত্র দু থেকে তিন মিনিট লাগে এই ভর্তাটা করতে। এখানে আমি দুটো মতন পেঁয়াজকে এরকম করে কুচিয়ে নিয়েছি। পেঁয়াজের সাথে লাগছে কয়েকটা শুকনো লঙ্কা আর ওই এক চামচ মতন কালো জিরে। ব্যাস, আর কিন্তু কিছুই লাগছে না এই ভর্তাটা করতে। আর যেটা লাগবে সেটা কিন্তু আমি সবার শেষে দেখাবো। এবার একটা কড়াই গরম করে তাতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল দিয়ে কিন্তু এখানে আমি শুকনো লঙ্কাগুলো একটু লালচে লালচে করে ভেজে নিচ্ছি। শুকনো লঙ্কা তো ভাজা হয়ে গেছে, এবার শুকনো লঙ্কাগুলো তুলে নিচ্ছি। শুকনো লঙ্কাগুলো ভেজে তুলে নেওয়ার পরে ওই তেলের মধ্যেই কিন্তু আমি দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজগুলোকে কিন্তু এবার কন্টিনিউ নেড়ে যেতে হবে, আর যখনই হালকা লালচে লালচে হয়ে আসবে তখন কিন্তু নামিয়ে দিতে হবে। আমি কিন্তু তোমাদের বলেই দিলাম এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী কিন্তু নেবে। চার থেকে পাঁচ মিনিট কন্টিনিউ পেঁয়াজটাকে নাড়াচাড়া করে নেওয়ার পরে এখানে কিন্তু এবার আমি একে একে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো নুন। কিন্তু এখন আমার কিচ্ছু দিতে হবে না, ব্যাস এইটুকু জিনিসেই কিন্তু এই ভর্তাটা এত টেস্টি হয়ে যায়। পেঁয়াজের কালারটা যেহেতু এখনও লালচে লালচে হয়ে যায়নি, তার জন্য কিন্তু আরও তিন থেকে চার মিনিট ভালোভাবে ভেজে নিতে হবে। তিন থেকে চার মিনিট পেঁয়াজটা ভেজে নেওয়ার পরে কিন্তু পেঁয়াজের লালচে লালচে ভাবটা চলে এসেছে। এবার কিন্তু এখানে আমি দিয়ে দিলাম সেই কালো জিরেটা। কালো জিরে দেওয়ার পরে কিন্তু একদমই বেশি ভাজা যাবে না, তাহলে কালো জিরে পুড়ে যাবে আর তেতো লাগবে, খেতে একদম ভালো লাগবে না। কালো জিরে দেওয়ার পরে পেঁয়াজের সাথে এক মিনিট মতন নাড়াচাড়া করে নেওয়ার পরেই কিন্তু পেঁয়াজটা নামিয়ে দিতে হবে। আমার কিন্তু হয়ে গেছে, আমি কিন্তু এখন নামিয়ে নিচ্ছি পেঁয়াজটা। তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো পেঁয়াজটা ঠিক এরকম হবে, তখনই কিন্তু পেঁয়াজটাকে নামিয়ে দিতে হবে, বেশি কালো যেন না হয়ে যায়। এটার ব্যাপারে তোমাদেরকে কি বা বলবো, ভর্তা তো সবসময় শিলে বাটাই বেশি ভালো লাগে, তাই না? আমি যখনই যে ভর্তাই করি না কেন সবসময় আমি শিলে বেটেই কিন্তু করি। এবার কিন্তু এখানে আমি ওই তিন চামচ মতন পুরো ভর্তি করে করে না, হাফ হাফ করে কিন্তু আমি এর মধ্যে কাঁচা পোস্ত দিয়ে দিলাম। পোস্তটা কিন্তু দিতেই হবে অমন কোনো কথা নেই, না দিলেও কিন্তু ভালো লাগবে, এটা খেতে খুবই ভালো হয়। তোমরা পোস্ত ছাড়াও এটা করতে পারো, আবার পোস্ত দিয়েও এটা করতে পারো। পোস্তটা আমি দিলাম তাই আমার কাছে ছিল তাই দিলাম। ব্যাস, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু এদিকে পেঁয়াজ ভর্তা একদম রেডি হয়ে গেছে। আমার তো এইমাত্র রান্না হলো আর ভাতটাও একেবারে গরম রয়েছে। এইবারে এই পেঁয়াজ ভর্তা দিয়ে গরম গরম ভাত দিয়ে খেতে যা লাগবে তোমাদেরকে আমি সেটা ভাষায় বলে প্রকাশ করতে পারবো না। এমনি তো আমি খাবোই, তার আগে শিলে যেটা মেখে রয়েছে শিলের মধ্যে একটুখানি ভাত মেখে না খেলে কি আর ভর্তার স্বাদটা পাওয়া যায়? আর কি গরম গরম ভাত একটু নিয়ে নিলাম শিলের মধ্যে মেখে, আর একটুখানি তার সাথে ভর্তা নিয়ে আরও ভালো করে মেখে কিন্তু একটুখানি খেয়েই নিলাম। যেহেতু আমি একাই খাবো, কারণ আমার শাশুড়ি মা আজকে নিরামিষ খাবে, তার জন্য কিন্তু শাশুড়ি মা আজকে খাবে না, তার জন্য আমি কিন্তু একার মতন করেছি, তাও কিন্তু আমার শেষ হবে না। আমি খাচ্ছিলাম আর ভাবছিলাম মানে এতদিন আমি এটা করে কেন খাইনি, এত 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 টেস্টি কি বলবো তোমাদের। এর আগে কিন্তু এই ভর্তাটা আমি খুব খেয়েছি, আমার মা কিন্তু প্রায়ই করে দিত। আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।